আপন পর সব মক্কাবাসী ব্যবহারে হইল খুশি। একবার বলেন সুবহানাল্লাহ। আমার নবীর ব্যবহার কেমন ছিল বলুন তো? মসজিদে নববীতে বসে আছেন, শুনুন, মসজিদে নববীতে আমার নবী বসে আছেন, সাহাবারা বসে আছেন। একজন ইহুদি মসজিদে প্রবেশ করলো, আর প্রবেশ করে মসজিদের ভিতরে পেশাব করছে। কথাটা শুনছেন? মসজিদের ভিতরে পেশাব করছে। আপনাদের তো মসজিদ আছে, যদি মসজিদের বাইরের দেওয়ালে কেউ পেশাব করে, বেয়াদব, এটা মসজিদ দেখতে পাস না, কেউ বলবেন না? স্বয়ং আল্লাহর রসুল বসে আছেন মসজিদে নববীর ভিতরে। অবাক হয়ে যাবেন নবীর ব্যবহার শুনলে, আদর্শ শুনলে। ইসলামকে আমরা বুঝি না, আমরা জানি না, তাই ভুলভাল মন্তব্য করি। সাহাবারা বসে আছেন, ইহুদি মসজিদের ভিতরে ঢুকে প্রস্রাব করছে। সাহাবারা আশ্চর্য হয়ে গেছেন, ইয়া রাসূল আল্লাহ, এর এত বড় ক্ষমতা, স্বয়ং আপনি বসে আছেন, আমরা বসে আছি, ওকে না মসজিদের ভিতরে ঢুকে প্রস্রাব করছে। একবার হুকুম দেন জন্মের মতন প্রস্রাব করা ছাড়িয়ে দিই। আল্লাহ রসুল বলেন, খবরদার, ও যখন প্রস্রাব করতে শুরু করেছে ওকে মাঝপথে বাধা দিও না, তাহলে ওর শারীরিক অসুবিধা হয়ে যাবে। আমার রসুল ছিলেন ডাক্তারের ডাক্তার। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। ওকে মাঝপথে বাধা দিও না। মানুষ যখন প্রস্রাব করে মাঝপথে বাধা দিতে নেই, আচমকা প্রস্রাবটা বন্ধ করলে শরীরের অসুবিধা হবে, কিডনির ক্ষতি হবে। যাই হোক, আল্লাহ রসুল বললেন মাঝপথে বাধা দিও না, ওর পুরোপুরি প্রস্রাব করা হয়ে যাক। ইহুদি পুরোপুরি প্রস্রাব করলো। আল্লাহ রসুল একটা মুচকি হাসি দিয়ে আদর করে ইহুদিকে কাছে বসালেন। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। এবং মিষ্টি সুরে জিজ্ঞাসা করলেন, বাবা তুমি তো জানো এটা মসজিদ। বলে খুব জানি। বলে আচ্ছা বলো তো, তোমাদের ধর্মস্থানে যদি কেউ প্রস্রাব করে কি করবে? বলে তাকে একদম জীবনে শেষ করে দেব। বলে এটা তো মসজিদ, এখানে আল্লাহকে সেজদা দিই, আল্লাহর ইবাদত করি, এই জায়গাটা তো নাপাক হয়ে গেল, অপবিত্র হয়ে গেল, জায়গাটাকে আবার পবিত্র করতে হবে, পরিষ্কার করতে হবে। বাবা আর কখনো এমন কাজটা করো না, কারণ এটা করতে নেই। আল্লাহ রসুল এতটা আদর করে বললেন, এতটা সোহাগ দিয়ে বললেন, এতটা ভালোবাসা মাখা কথা দিয়ে বললেন যে ইহুদি কেঁদে ফেলল। আর কাঁদতে কাঁদতে আল্লাহ রসুলের পায়ে লুটিয়ে পড়ে বলেছিল, ইয়া রসুল আল্লাহ, আমি জানতাম না আপনার ভাষা এত সুন্দর, আমি জানতাম না আপনার ব্যবহার এত মধুর, আমি তো ভেবেছিলাম আপনি কঠিন, আপনি পাষাণ, এটাই তো আমাকে বোঝানো হয়েছিল, আমি দেখতে এসেছিলাম আপনি এত মহান আদর্শের অধিকারী। ইয়া রাসূল আল্লাহ, এই মুহূর্তে আমাকে ইমানের কলেমা পড়িয়ে মুসলমান করে নেন। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ।
এটা ছিল আমার নবীর আদর্শ, যার আদর্শের কথা শুনলে মানুষ আশ্চর্য হয়ে যাবে। আপন পর সব মক্কাবাসী ব্যবহারে হইল খুশি, আপন পর সব মক্কাবাসী ব্যবহারে হইল খুশি। মুখে দেখে মুচকি হাসি, মুখে দেখে মুচকি হাসি, সবার প্রাণ জুড়াইল, রহমত নেমে এলো। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ।